আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা সুখবর দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। সবার প্রিয় শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হক সাহেব মুক্তি পেয়েছেন। এটা একটা বিশ্বস্ত সোর্স থেকে দেখেছি, যেমন কলরবের বদরুজ্জামান থেকে শুরু করে হারুন ইজার থেকে শুরু করে রফিকুল ইসলাম মাদানী থেকে শুরু করে যতগুলো অফিসিয়াল পেজ আছে তাদের পেজ থেকে দেখতে পেয়েছি যে মাহমুদুল হক সাহেব মুক্ত আকাশের নিচে, আলহামদুলিল্লাহ। তিনি দীর্ঘ তিন বছর বারো দিন কারাবন্দী ছিলেন জেলখানায়। তো ইতিমধ্যে তিনি তিন বছর পরে ছাড়া পেয়েছেন, মুক্ত আকাশের নিচে আছেন। তো আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, উনি ছাড়া পেয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি আবার মাঠে ময়দানে কথা বলবেন, মানুষের উপকৃত হবেন। ওনার যেই ছাত্রগুলো আছে সাইকুল হাদিস পড়ে, বোখারি পড়ে, তাদেরকে আবার আগের মতো বোখারি পড়াবেন, সেই প্রত্যাশা করি। আমরা চাই যতগুলো আলেম কারাবন্দী আছে বাংলাদেশে, যতগুলো আলেম কারাবন্দী আছে প্রত্যেকে যেন মুক্ত হয়ে যায়, মুক্ত হয়ে মুক্ত আকাশের নিচে তাদের ছেলে সন্তান বউ স্ত্রী সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারে, সে প্রত্যাশা করছি। তবে আল্লাহর প্রতি শুকরিয়া, মাহমুদুল হক সাহেব মুক্তি পেয়েছে, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। উনি এখন আবার মাঠে ময়দানে কথা বলুক, মানুষের মধ্যে হেদায়েত আসুক, এটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুখবরটা দেওয়ার জন্য মূলত ভিডিওটা ক্রিয়েট করছি। Mamunul Haque সাহেব আসলেই মুক্তি পেয়েছে।